আসসালামু আলাইকুম। প্রথম দিন শেষ, আমরা হচ্ছে আমাদের অ্যাডের রেজাল্টটা দেখবো। আমাদের অ্যাডের রেজাল্টটা দেখতে যদি আমরা এখানে আসি, আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত হচ্ছে, আমি যদি একটু রিফ্রেশ করে নেই, আমাদের অ্যাড ম্যানেজারটা, ওকে ফাইন, রিফ্রেশ করে নিলাম। আমরা হচ্ছে যদি একটুখানি আমাদের ইগুলো চেক করি, আমাদের টোটাল হচ্ছে সেল হয়েছে হচ্ছে আমাদের কতটা, আমাদের প্রতিটা সেল হয়েছে 9টা 3টা, মানে একটা অ্যাড আমাদের 3টা সেল হয়েছে, আর এটা তো হচ্ছে আমাদের 9টা সেল হয়েছে। আর যেটা আমাদের 9টা সেল হয়েছে সেটা হচ্ছে 1.30 USD, আর একটা হচ্ছে 2.75। সো যেহেতু এটা নতুন অ্যাড অ্যাকাউন্ট, একদমই নতুন, অপটিমাইজেশনের একটা বিষয় আছে বা হচ্ছে, বাট আমাদের সেল হয়েছে। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, যেহেতু এটা লেডিস একটা প্রোডাক্ট, ওরা বেশিরভাগ হচ্ছে মেসেজ করে অর্ডার করে, মেসেজ অর্ডার করে, নাম্বার নিয়ে মেসেজ করতেছে। সো এখানে ওয়েবসাইটে যা পেয়েছি আলহামদুলিল্লাহ এর চাইতে ভালো হচ্ছে আমরা মেসেজে পেয়েছি, ঠিক আছে, কারণ TikTok তো। তো যাই হোক, তো এই অ্যাড আমাদের হচ্ছে কস্ট পার রেজাল্ট হচ্ছে 2.75। তো এটা একদম ভালো হয় না, সো আমি এটা বন্ধ করে দেবো। আর এটাতে হচ্ছে আমার $20 করে চলবে, যেহেতু আমরা $20 একটা রান করেছিলাম। তো মোটামুটি দেখা যায় আমরা হচ্ছে মেসেজ আর এটা মিলিয়ে প্রায় হচ্ছে আপনার 22টার মতো পার্সেল রেডি করেছি, মোট 20,000 টাকার মতো সেলস। সো বাংলাদেশ থেকে হচ্ছে আমরা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেটা দিয়ে ক্যাম্পেইন রান করে এবং সেল পর্যন্ত আমরা নিয়ে এসেছি। আর আরো বিস্তারিত, আরো পুরোপুরি জিনিস অবশ্যই হচ্ছে আমরা নেক্সটে শিখবো ইনশাল্লাহ।